পরিষদের জন্মদিন, এই দিনটি ছাত্র পরিষদের সংগঠনের জন্ম হয়েছিল। তাই আজকে গান্ধী মূর্তির মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের যে ছাত্র সংগঠন এবং তাদের নেতৃত্ব, আমাদের সব স্তরের নেতৃত্ব, মাদার কংগ্রেস, যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, এরা সবাই নেতৃত্বরা যাবেন। আর ছাত্ররা প্রতিটি কলেজ ইউনিভার্সিটি থেকে ছাত্র সংগঠনরা একটা জমায়েত হবেন। আমাদের সেই মিটিং থেকেই আমাদের এই বাংলাকে যেভাবে করে হেনস্থা করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বঞ্চিত করা হচ্ছে উন্নয়নের পক্ষ থেকে, এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে ভোটার লিস্ট তালিকা সংশোধনের নাম করে এই এলাকার পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হচ্ছে, তার প্রতিবাদে আজকের ছাত্র সমাবেশ এবং ছাত্র পরিষদের জন্ম জয়ন্তী পালন হচ্ছে। সেখান থেকেই মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আগামী দিনে ছাত্র সংগঠন এবং আমরা সবাই সেই মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আগামী দিনে আমাদের কাজকর্ম, রাজনৈতিকভাবে কাজকর্ম আমরা গড়ে তুলব।